এক ছিল এক মায়াবী বন, নাম সুন্দরবন। এই বন ছিল অন্য যে কোনো বনের থেকে আলাদা। এখানে কথা বলা জন্তু, ঝিলমিল করা গাছ আর রং বেরঙের ফুলের গান ছিল। একদিন সকালে ছোট্ট মেয়ে মায়া সুন্দর বনে ঢুকে পড়ে। সে খুবই কৌতূহলী ছিল আর নতুন জায়গা ঘুরতে ভালোবাসত। সে যখন বনের গভীরে চলে যায়, তখন এক মৃদু আওয়াজ শুনতে পায়, তার নাম ডাকছে। হ্যালো মায়া, বলে ওঠে একটা ছোট্ট পাখি যা এক নিম্ন শাখায় বসেছিল। সুন্দরবনে তোমাকে স্বাগত। আমার সাথে এসো, আমি তোমাকে কিছু অসাধারণ জিনিস দেখাবো।
মায়া পাখির পেছনে চলে, পাখির নাম ছিল চিরু। তারা হাঁটতে হাঁটতে এক ফাঁকা জায়গায় পৌঁছায়, যেখানে এক বিশাল প্রাচীন গাছ দাঁড়িয়েছিল।
এই গাছটি ছিল বিশেষ। এর পাতাগুলি রোদের আলোয় সোনার মতো ঝকঝক করছিল। এটা ইচ্ছা গাছ বলেছিল, যদি তুমি মন থেকে কোনো ভালো ইচ্ছা করো, তাহলে তা পূর্ণ হবে।
মায়া তার চোখ বন্ধ করে প্রার্থনা করলো যাতে তার গ্রামের সব বাচ্চারা সুখী থাকে আর কখনো ক্ষুধার্ত না হয়। হঠাৎ গাছের পাতাগুলি দোলা শুরু করে, আর একটি মৃদু বাতাস মায়ার ইচ্ছা বনের হৃদয়ে পৌঁছে দেয়।
অমনি চারপাশে অনেক ফল ও সবজির ঝুড়ি ভরে উঠল। মায়া আনন্দে ভরে গেল আর চির ও ইচ্ছা গাছকে ধন্যবাদ দিল। সে ঝুড়িগুলি নিয়ে তার গ্রামে ফিরে গেল। তখন
মায়া যখন ফিরে আসে তখন সে সেই মায়াবী খাদ্য সবাইকে ভাগ করে দেয়। গ্রামের লোকেরা অবাক আর কৃতজ্ঞ হয়ে গেল। সেই দিন থেকে তারা সুন্দরবনকে যত্ন করতে লাগলো, আর বনটি আনন্দ ও জাদুতে ভরে রইল, যা প্রত্যেক শিশুর ইচ্ছা পূর্ণ করার ক্ষমতা।
এইভাবে সুন্দরবনের মায়াবী বন রহস্য ও আনন্দে ভরে রইল, যেখানে প্রত্যেক শিশুর ইচ্ছা সত্যি হওয়ার ক্ষমতা ছিল।